খেলা হবে 26-এ, উল্টো আসন গুনবে বিজেপি। এখন ঠান্ডা আছে, দিল্লিতে গিয়ে গরম করব ১লা ডিসেম্বর শীতকালীন অধিবেশনে। 21-এ এক পা ভাঙা ছিল, তাই 213, এবার দুপা ভালো আছে, ভালো খেলবো, আসন বাড়বে। উত্তর 24 পরগনার HINGALGANJ সুন্দরবনে ফুটবল ভারতবর্ষের নামকরা ফুটবলারদের নিয়ে শুরু হলো দুদিন ফুটবল টুর্নামেন্ট। রাজ্য তৃণমূলের যুব মহিলা সভানেত্রী সায়নী ঘোষ, ফুটবলার দীপেন্দু বিশ্বাস, বিধায়ক দেবেশ মণ্ডল বাকরা, আমরা সবাই ক্লাবের প্রধান পৃষ্ঠপোষক ইকবাল আহমেদ। এদিন সায়নী ঘোষ বলেন, মমতা বন্দ্যোপাধ্যায় 21-এ ভাঙ্গা পায়ে খেলে 213 পেয়েছে, এবার দুটো পা তো ভালো দেখবেন। এবার 2026-এ বিধানসভা নির্বাচনে দারুণ খেলা হবে, যে খেলা কতবার থেকে আরও বেশি ভালো খেলা হবে। যারা যারা একসময় দিল্লি থেকে এসে বলেছিল 200 পাওয়ার, তারা এখন আর বলছে না, সংখ্যাটাই বলছে না। এবার 26-এর নির্বাচনে যে কটা সিট আছে বিরোধীদের উল্টো শুরু করবে। শীত পড়েছে, ঠান্ডা আছে। ১লা ডিসেম্বর থেকে শীতকালীন অধিবেশন শুরু হয়েছে। সেখানে প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী চোখে চোখ রেখে অধিবেশনে বক্তব্য রাখব। দেশের মানুষ দেখবে যারা অবৈধ অনুপ্রবেশকারীদের পক্ষে আমরা নই, কিন্তু আমরা চাই বৈধ ভোটার যেন একজনও বাদ না যায়। তার বিরুদ্ধে আমরা এদিন বাকরা ফুটবল মাঠে ফুটবলে শট মেরে খেলার সূচনা করেন। বললেন, এখন থেকেই খেলা শুরু হয়ে গেল। আমরা ভয়ঙ্কর খেলা খেলি না, আমরা মিষ্টি খেলা খেলি, যা বাংলার সাধারণ মানুষ, মা বোনেরা ফুটবল খেলবে, গোটা ভারতবর্ষ দেখবে।
আজকে প্রধান অতিথি,
সবাই একটু করতালি,
সবাই একটু হাততালি দেবেন। বসিরহাট।
আমরা সবাই পক্ষ থেকে প্লিজ একটু সাধারণ দর্শকদের যদি মাঠের বাইরে নিয়ে আসা যায়, প্রশাসন এর দায়িত্বে যারা আছেন।
বারবার অবৈধ অনুপ্রবেশ নিয়ে একাধিক বিরোধীরা প্রশ্ন তুলেছে রাজ্যে।
অবৈধ অনুপ্রবেশকারীদের পক্ষে তো আমরা কেউ নেই। আমরা ভারতীয় যারা রয়েছেন, ভারতীয় মুসলমান যারা ভারতকে ভালোবেসে এখানে রয়েছেন, ভারতের জন্য প্রাণ দিয়ে এখানে রয়েছেন, বছরকে বছর ধরে ভারতকে নিজের মা মনে করেছেন, নিজের পরিবার মনে করেছেন, তাদের পক্ষে আমরা রয়েছি। তারা মমতা বন্দ্যোপাধ্যায়কে বা তৃণমূল কংগ্রেসকে ভোট দেয় বলে বিজেপি তাদেরকে বাদ দিয়ে দেবে। এবং বৈধ যাদের ভোটে দেশের প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছে, আজকে তার নির্বাচনের পরে যদি তাদেরকে অবৈধ ঘোষণা করা হয়, তাহলে প্রধানমন্ত্রীর পদটাও অবৈধ বলে আমি মনে করি।
আর বিশেষ করে গতবার 213 ছিল, এবার কি বাড়বে?
আমি তো বলেছি বিজেপি ইসবার উল্টি গিনতি শুরু করলো। ওদের রয়েছে 63, এবার হবে 62, 61, 60, 59, 58, 57, 56, 55, বাংলা চালাবে নবান্ন।
বসিরহাটের মাঠটা ঠিক হবে, তার সাথে সাথে এই যে এই মাঠটা, ধরো এখানে অনেক খেলোয়াড়রা আজকে খেললো, এই মাঠটা আগামী দিনে দেবেশদা আছে, আমিরুলদারা আছে, মাঠটা আরও সুন্দর করে তৈরি করবে, যেটা দেবেশদা বললো খেলার মাধ্যমে মানুষের পাশে থাকবে, যেভাবে সেটা বলছে দেবেশ।
মহিলা ফুটবল দল এবারে এশিয়াতে যোগ্যতা নির্ণয় করেছে, তারা কি ক্রিকেট বিশ্বকাপ খেলবে? মনে হয় কি আগামী দিনে মহিলা ফুটবল অনেকটাই
মানে এই বছরটা ভারতবর্ষের মহিলা ফুটবলারদের কাছে একটা মানে ঐতিহাসিক বছর। কেন মেয়েদের যারা ব্লাইন্ড।
দেখুন, আপনারা দীর্ঘক্ষণ আছেন, আপনারা দেখতেও পাচ্ছেন যে আজকে যে বাগড়া ঐতিহাসিক ফুটবল মাঠে যে খেলাটা হচ্ছে, যে হারিয়ে যাওয়া খেলা এবং বাঙালির যে ঐতিহ্য, বাঙালির যে কৃষ্টি, বাঙালির যে সংস্কৃতি, ফুটবল মানে বাঙালির মন, ফুটবল মানে বাঙালির প্রাণ। তো সেই ফুটবলের ধারাটা অব্যাহত রাখার জন্য আজ বাগড়া আমরা সবাইয়ের পরিচালনায় আবু বক্কর গাজী স্মৃতি ফুটবল টুর্নামেন্ট, যে আবু বক্কর গাজী রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত সভাপতি ছিলেন, সেই আবু বক্কর গাজী স্মৃতিতে আজকে আমরা ফুটবল খেলার উদ্যোগ নিয়েছি বা আয়োজন করি।
সুস্বাগতম, সুস্বাগতম।
অবশ্যই, আর আমাদের যে উদ্দেশ্যে এই ফুটবল খেলাটা, আবু বক্কর স্মৃতি ফুটবল টুর্নামেন্ট, আবু বক্কর গাজী হচ্ছেন এই বাংলার প্রাণপুরুষ। সুতরাং তার স্মৃতি উদ্দেশ্যে যে খেলা হচ্ছে, বাংলার মানুষের সঙ্গে তার হৃদয়ের একটা যোগাযোগ আছে এবং আমরা এই স্মৃতি খেলার মধ্যে দিয়ে, ফুটবল খেলার মধ্যে দিয়ে মানুষকে যেমন সংগঠিত করছি, আর আমাদের স্লোগানের মধ্যে খেলা হবে যে স্লোগান হবে আছে, সেই খেলা হবে স্লোগানটা কিন্তু সবসময় ফুটবলের শক্তি যোগায় যেমন, তেমনি তৃণমূলকে শক্তি যোগায়। তাই তৃণমূল।
চলে এসো।
বাঁকুড়া ত্রিমোহনী মাঠের কাছে city computer centre. Class 1 থেকে গ্র্যাজুয়েশন পর্যন্ত special school course, certificate, diploma, PG, advance course. অভিজ্ঞ শিক্ষক মন্ডলীর হাতে কলমে প্রশিক্ষণ। ভর্তি চলছে। যোগাযোগ 8016238610।